Welcome to my channel. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে জানাবো কম রক্তচাপ বা লো ব্লাড প্রেশার কী কী কারণে হয়ে থাকে। লো ব্লাড প্রেশার বা কম রক্তচাপ কয়েকটি কারণে হতে পারে, যেমন শরীরে পানির অভাব, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভ অবস্থায় হৃদরোগ, অন্তঃক্ষয়ী গ্রন্থির সমস্যা এবং অপুষ্টি। লো ব্লাড প্রেশারের কিছু কারণ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। শরীরে পানির অভাব। শরীরে পানির পরিমাণ কমে গেলে রক্ত সঞ্চালন কমে যায়, এর ফলে রক্তচাপ কমে যেতে পারে। 2 নম্বর হচ্ছে কিছু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু ওষুধ যেমন হৃদরোগের ওষুধ, ডায়াবেটিসের ওষুধ, পার্কিনসন্স রোগের ওষুধের কারণেও লো ব্লাড প্রেশার হতে পারে। 3 নম্বর, হরমোনজনিত সমস্যা। থাইরয়েড গ্রন্থি অথবা অ্যাড্রেনাল গ্রন্থির সমস্যার হরমোনের ভারসাম্যহীনতা তৈরি করে, যার ফলে লো ব্লাড প্রেশার সৃষ্টি হতে পারে। 4 নম্বর হচ্ছে গর্ভ অবস্থা। গর্ভাবস্থায় শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যার কারণে কিছু মহিলাদের মধ্যে লো ব্লাড প্রেশার দেখা যেতে পারে। 5 নম্বরে হচ্ছে অপুষ্টি। শরীরে প্রয়োজনীয় পুষ্টির অভাব হলে রক্ত উৎপাদন কমে যেতে পারে, যার ফলে লো ব্লাড প্রেশার দেখা দিতে পারে। 6 নম্বর হচ্ছে রক্তক্ষরণ। শরীরে কোথাও আঘাত লাগা বা অস্ত্রোপচারের কারণে রক্ত কমে যেতে পারে। শরীরে রক্ত কমে যাওয়ার কারণে লো ব্লাড প্রেশার দেখা দিতে পারে। হৃদরোগ। 7 নম্বর হচ্ছে হৃদরোগ। হৃদরোগ যেমন হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যাওয়া বা ভালভের সমস্যা রক্তের সঞ্চালনে বাধা সৃষ্টি করতে পারে, যার ফলে লো ব্লাড প্রেশার সৃষ্টি হতে পারে। 8 নম্বর হচ্ছে অ্যালার্জি। কিছু মানুষের মারাত্মক অ্যালার্জির সমস্যা থাকতে পারে। অ্যালার্জির কারণে লো ব্লাড প্রেশার দেখা দিতে পারে।
যদি আপনাদের কারো লো ব্লাড প্রেশার দেখা দেয়, তাহলে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন এবং আপনার লো ব্লাড প্রেশারের কারণ খুঁজে বের করুন এবং উপযুক্ত চিকিৎসা নিন। উপযুক্ত চিকিৎসা নিলে আপনি সুস্থ হবেন এবং আপনার দৈনন্দিন জীবনযাপন আরামে কাটবে বা ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে ভিডিওর সাথে থাকবেন।